আপনাদের স্বাগত।
আসসালামু আলাইকুম, welcome to fear on black magic YouTube channel. আর একটি রক্তহীন করা ঘটনা শোনানোর জন্য আপনাদের সাথে আছি আমি শাহীন। Dear audience, বিশেষ করে আমার অ্যাক্টিভ অডিয়েন্স যে কয়জন আছেন আপনাদেরকে বলতাছি, যেহেতু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন, আশা করি কাহিনীগুলো একটু হলেও আপনাদের ভালো লাগে। তার জন্য আমি আশা করি আপনারা হয়তো আমার পাশে থাকবেন। আপনাদেরকে সাথে নিয়ে অনেক দূর সামনের দিকে এগিয়ে যেতে চাই, আপনাদের সাথে নিয়ে অনেক দূর এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে। আশা করি সবসময় সাপোর্ট করবেন। তো my dear audience, আজকে শনিবার, যদিও শনিবার কোনো বিশেষ দিন নয়, বাট আজকে একটা ঘটনা সংগ্রহ করছি, তো সেই ঘটনাটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আসুন আজকে আর কোনো কথা না বইলা সরাসরি আজকে রক্তহীন করা কাহিনীটা আপনাকে শোনাই। So let's enjoy. ভাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, জানালার পাশে কেউ তো একজন আছে। আমি ভুল বলতাছি না, কেউ তো একজন আছে, আমি অবশ্যই দেখছি। আরে কেমনটা লাগে, কি বারবার ডিস্টার্ব করতাছত? কিচ্ছু নাই, এগুলো তোর মনের ভুল। রাতের বেলা বিভিন্ন রকমের ভূতের সিনেমা দেখস তো, তাই চোখে চোখে ভাসতাছে, ঘুমায়া পড়। আরে তুই বোঝার চেষ্টা কর, জানালার বাহিরে কেউ তো একজন আছে, আমি দেখছি। আমার নাম রনি, আমার স্থানীয় বাসা এই বাংলাদেশের কোনো একটি ছোট গ্রামে। অনেক দিন আগে ঢাকা শহরে চলে আসি। ঢাকা শহরে আসার পর কাজকর্ম বলতে বিভিন্ন মিল ফ্যাক্টরি, গার্মেন্টস, বুঝতেই তো পারতাছেন, সেই রকমই কোনো একটা মিল ফ্যাক্টরিতে গিয়া কাজ করি। এখন থাকার জন্য তো একটা জায়গা লাগবো, তাই না? আমি তো একলা, একদম ব্যাচেলার, বিয়ে শাদী করি নাই। এমন একটা এরিয়ার মধ্যে আমি আছি, এই এরিয়াতে ব্যাচেলার কাউকে ভাড়া দেয় না। কিছুদিন আমি আমার এক আত্মীয়র বাড়িতে ছিলাম, সেখানেই থাকি, কাজকর্ম করি, কিন্তু আলাদা তো থাকতেই হবে, তাই না? এই চিন্তা ভাবনা কইরা খোঁজ খবর নিতে থাকি কোন জায়গায় একটা রুম ভাড়া নেওয়া যায়। কিন্তু বললাম তো বেচালার, কেউ বাড়ি ভাড়া দিতে চায় না। অবশেষে এমন একটা বাসা খুঁজা বের করলাম, যেই বাসাটা কিনা একদম পরিত্যক্ত। পরিত্যক্ত কিসের জন্য তা আমি ওই সময় বুঝতে পারি নাই, কিন্তু থাকতে তো হবেই। সেই বাড়িটা যে লোকের, তাদের সাথে কথা বলি। তখন সেই বাড়িওয়ালা বলল, তুমি কি এখানে একা থাকতে চাও? তখন আমি বললাম, হ্যাঁ, আমি ব্যাচেলার, থাকার জন্য কোথাও জায়গা পাইতাছি না, তাই একজনে বলল এই বাড়িটার কথা, তাই আপনাদের সাথে দেখা করতে আসলাম। তখন বাড়িওয়ালা খুব একটা কিছু বলে নাই, তখন বলল একলা থাকতে পারবা, ভয় করব না? তখন আমি বললাম ভয় করব মানে কিসের জন্য ভয় করব? এটা ঢাকা শহর, হয়তো রাস্তাঘাটে অনেক রকমের খারাপ মানুষের সাথে দেখা হয়, সেরকম ভয়, তাছাড়া বাসায় থাকতে রাতে কি ভয় করব। তখন আমার কথাগুলো শুনে বাড়িওয়ালা কিছু বললো না, বললো আচ্ছা তুমি থাকো, ভাড়া তোমার যা দিতে মন চায় তুমি তাই দিও। ভাড়া ঠিক কত নিব তা উল্লেখ করা হয় নাই। তো আমি আমার যাবতীয় জিনিসপত্র নিয়ে, খুব একটা জিনিসপত্র ছিল না আমার, যেহেতু একলা ছেলে মানুষ, থাকার জন্য জাস্ট শুধু বালিশ, মানে যাবতীয় যা লাগে একটা ব্যাচেলার মানুষের তাতে বুঝতেই পারতাছেন। তো সেই রুমে গিয়ে দেখলাম রুমটা মোটামুটি ভালোই, খুবই ছোটো মোটো একটা বাসা। ঘরের ভিতর গিয়া সেই রুমে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখতে পারলাম একটা সুন্দর ঘরের ভিতরে খুব সুন্দর একটা জানালা আছে। জানালাটা খুললাম, খোলার পর প্রথমে দেখি জানালার বাহিরে দুই থেকে তিনটা কবর এবং সেই কবরের কাছেই একটা হিজল গাছ। বিষয়টা একটু অস্বাভাবিক লাগছে আমার কাছে। তখন ভাবলাম না এগুলা কিছু না, স্বাভাবিক বিষয়, মানুষ মারা গেলে তো কবর দেওয়াই হয়। তো এই বিষয়গুলো স্বাভাবিকভাবে নিয়ে আমি সেখানে রাত থাকা শুরু করি। একদিন, দুই দিন, তিন দিন কোনো রকম কোনো সমস্যা নাই, মোটামুটি আসতাছি, থাকতাছি, খাইতাছি, কাজ করতাছি, কোনো সমস্যা নাই। এর মধ্যে হয় কি, আমি যে ফ্যাক্টরিতে কাজ করি এই ফ্যাক্টরিতে আর একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। সেই ছেলেটাও ঠিক একই রকম, কোথাও থাকার জন্য জায়গা পাইতাছে না। তো এক সময় যেহেতু আমি ব্যাচেলার হইয়া রাস্তায় রাস্তায় ঘুরছি বাসা ভাড়া খোঁজার জন্য, বুঝতেই তো পারতাছেন এইরকম ব্যাচেলার মানুষের দুঃখটা আমি বুঝতে পারছি। তখন সেই বন্ধুকে বললাম, দোস্ত আমি যে বাসায় থাকি তোমার যদি কোনো সমস্যা না হয় তুমি আমার সাথে থাকতে পারো। এক কথাই সেই বন্ধুটা রাজি হয়ে যায় থাকার জন্য। তো ভালো কথা। তো সেই বন্ধুটা আমার সাথে আইসা থাকা শুরু করলো। মোটামুটি প্রায় দুই সপ্তাহ ভালোই কাইটা গেছে। আমরা এই দুই বন্ধু খুব ভালোভাবেই সেই বাসায় থাকতাছি, কোনো সমস্যা নাই। অস্বাভাবিক কিছু মনে কখনোই কিন্তু আমাদের আসে নাই। একদিন হঠাৎ করে হয় কি, আমরা দুইজনেই ঘুমাইয়া আছি। রাত আনুমানিক বারোটা থেকে একটার মধ্যে মনে হইল যেই স্থানে কবরস্থান এবং আমাদের ঘরের জানালা, জানালা খুললেই তো সেই কবরস্থান দেখা যায়। আমি শুনতে পারতাছি কেউ একজন জানালার মধ্যে নক করতাছে। জাস্ট তিন থেকে চারটা আওয়াজ হয়েছে জানালা নক করার, কিন্তু কোনো মানুষের কোনো সাড়া শব্দ নাই। কেউ যদি ওই বাহির থেকে নক করে, আসলে যেই স্থানে আমাদের এই জানালা, এখান থেকে কোনো মানুষের দরজায় নক করা অসম্ভব। প্রথমে বিষয়টা আমি ভুল মনে কইরা হয়তো ভাবছিলাম যে আশেপাশে হয়তো কোনো পাখি আছে, সেই পাখিগুলো হয়তো জানালায় এসে বাড়ি খাইছে, তার জন্যই হয়তো এইরকম আওয়াজ শুনতে পারছি। তো মনের ভুল মনে করে শুয়ে পড়ছি। এরপরে হয় কি, হঠাৎ কইরা বাইরে কোনো হাওয়া নাই, কোনো বাতাস নাই, আমাদের যে ঘরের জানালা ছিল না, ঠাস কইরা জানালাটা খুইলা যায়। সাথে সাথে আমি লাফাইয়া উঠি, কিন্তু দেখতে পারলাম আমার বন্ধু চুপচাপ নাক ডাইকে ঘুম পাড়তাছে। তখন আমি ভাবতাছি এই জানালা খুললো কেমনে? আমি তখন বিছানা থেকে ধীরে ধীরে উঠি। আমার বন্ধু তো বেশ ঘুম পাড়তাছে। ধীরে ধীরে সেই জানালাটা আটকানোর জন্য সেই জানালার কাছে আমি যাই। জানালাটা যেই কিনা আমি আটকানোর জন্য আমার হাত দুইটা বাড়াইছি, ঠিক সেই সময় আমি দেখতে পারলাম যে দুই তিনটা কবর আছে, সেই কবরের পাশে একটা মহিলা একদম চুপচাপ বইসা আছে। জিনিসটা প্রথমে আমি দেখার জন্য হয়তো ভাবতাছি ভুল দেখতাছি, তখন একটু চোখটা ভালো করে পরিষ্কার কইরা মানে হাত দিয়া কসলাইয়া ঘইসা সেই দিকে তাকাই। তাকানোর পর দেখি হ্যাঁ, একটা মহিলা পরনে তার সাদা কাপড় চুপচাপ বইসা আছে। এই জিনিসটা দেখা মোটামুটি অন্তরে একটু ভয় ঢুকে গেছে। ঠিক তখনই সাথে সাথে আমি আমার বন্ধুকে ডাইকা তুলি। তাকে এই দৃশ্যটা দেখানোর জন্য আমি দ্রুত জানালার কাছে নিয়ে আসি। জানালার কাছে আসার পর আমি দেখি কোথায় সেই মহিলা, কেউ তো নাই। তখন আমি আমার বন্ধুকে বলতাছি, ভাই এখানে একটা মহিলা ছিল, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি দেখছি। তখন আমার বন্ধু বলতাছে, রাত কয়টা বাজে দেখছত, তোর কি ঘুম ধরতাছে না? সকালে কাজে যাওয়া লাগবো, খেয়াল নাই, ঘুমায় পড়, আর ভূতের সিনেমা দেখা বন্ধ কর, যত সব ফালতু চিন্তা ভাবনা, ঘুমা। জাস্ট এই কথাটা বইলা আমার বন্ধু শুয়ে পড়ছে। আমি শুধু ভাবতাছি আমি স্পষ্ট একটা মহিলা দেখছি, কেমনে সম্ভব, কোথায় গেল? জানালাটা বন্ধ কইরা আমিও এসে শুয়ে পড়ি। সেদিন রাতে আর একটা কাহিনী হয়। এরকম কাহিনী, মোটামুটি আবারও ঘুমায় পড়ছি। এমন একটা সময় আমার ঘুম ভাঙছে, তখন আমি বুঝতে পারলাম হয়তো ফজরের আজান দেয় নাই, প্রায় সকালের কাছাকাছি। আমি শুনতে পারলাম জানালার পিছন দিয়া কোনো একটা মহিলা হাঁটা চলা করতেছে। এখন হাঁটা চলার আওয়াজ কেমনে বুঝতে পারলাম, আমরা তো সিনেমায় দেখি যদি কোনো ভৌতিক মহিলা হাইটা যায় তাদের পায়ে ঝুন ঝুন ঝুন, ঘুঙুরের আওয়াজ হয়, তাই না? ঠিক সেই আওয়াজগুলো আমি শুনতে পারতাছি। যেহেতু সকাল হয় নাই, বিষয়টা আমি দেখার জন্য জানালাটা আস্তে আস্তে খুলি। বন্ধু তো আমার শুয়ে আছে। জানালা খোলার পর আমি দেখি সেই মহিলা কিনা বলতে পারবো না, কিন্তু এই মহিলারও পরনে সাদা কাপড়। সে ধীরে ধীরে ঝুন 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 আওয়াজ করতে করতে যে হিজল গাছটা আছে না, সেই হিজল গাছের উপরে ধীরে ধীরে দাঁড়ানো অবস্থায় গাছটার উপর উঠে গেল। আমি শুধু বড় বড় চোখ কইরা সেই জিনিসটা তাকায় তাকায় দেখতাছি। গাছে ওঠার পর গাছের ডালপালা, সেই মহিলাটা আর তাকে দেখতে পারতাছি না। সেই সময় আমার বন্ধুকে আমি আবারও গিয়ে ডাইকা তুলি, ভাই এই জিনিসটা আমি দেখছি। তাকে সম্পূর্ণ বিবরণ দিলাম, কিন্তু সে তো কিছু দেখে নাই। সে শুধু আমাকে ধমকের উপরে রাখতেছে, পাগল হইতাছত, আজ থেকে তোর ভূতের সিনেমা দেখা বন্ধ, বিভিন্ন কথা বলতেছে। তো সকাল হয়ে যায়। সকাল হওয়ার পরেই প্রথমে একটা গোসল করি, আর শুধু এই বিষয়গুলো মাথায় ঘুরপাক করতেছে।
Please like and subscribe Horror Room channel.
কি দেখলাম, সত্যি কি এটা আমি কাউকে দেখছি, এটা কি অস্বাভাবিক কিছু? তো এই চিন্তা ভাবনাগুলো কইরা সেদিনের মতো কাজে চইলা যাই। তো তারপরে মোটামুটি কাহিনী আরো হইছে। ওই বাসায় আর বেশি দিন আমরা ছিলাম না। তো কাহিনীটা এই পর্যন্তই। My dear audience, এখন হয়তো আপনাদের মনে একটা কথা ঘুরপাক করতেছে, এই কাহিনীটা সত্যি কি সত্য ঘটনা? এই কাহিনীটা আমি কার কাছ থেকে সংগ্রহ করছি জানেন? বললামই না তো জানবেন কেমনে, তাই না? দুই হাজার বাইশ সালে, মানে আজ থেকে দুই বছর আগে, আমি নিজেই ঢাকা শহরে একটা গার্মেন্টসে চাকরি করতাম। আমিও গ্রাম অঞ্চলের ছেলে, বুঝতেই পারতেছেন, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে। সেখানে আমার কিছু বন্ধু বান্ধব হয়েছিল, তাদের সাথে বর্তমানেও কথা হয়। তো সেই বন্ধু বান্ধবগুলাকে বললাম আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেল খুলছি, সেখানে ভূতের কাহিনী ছাড়ি। তো সেই বন্ধুগুলা থেকে একটা বন্ধু আমাকে এই কাহিনীটা বলল যে একটা কাহিনী আছে, শুনবি নাকি? এখন কাহিনীটা সত্য কিনা বলতে পারবো না, যদি বানায়া বানায়া বলে তাও মোটামুটি আমার ভালোই লাগছে, তো তার জন্য শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। তো my dear audience, প্রায় প্রতিনিয়ত আমার এই চ্যানেলে ছোট ছোট ঘটনা শেয়ার করা হয়। আশা করি আগামীতে ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পাইলে অনেক বড় বড় ঘটনাগুলো শেয়ার করবো, বিশেষ করে ব্ল্যাক ম্যাজিকের ঘটনা, এটা তো থাকবেই। যেহেতু চ্যানেলের নাম দিয়েছি fear on black magic, তো ব্ল্যাক ম্যাজিকের ঘটনা না শোনালে কেমন হয়, তাই না?
ব্ল্যাক ম্যাজিকের যে সমস্ত ঘটনা আমার কাছে আছে তা যদি শেয়ার করতে চাই, প্রায় এক একটা ঘটনা এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত হবে। এমনিতে আমার ডিভাইসটা ছোট, তার জন্য দশ মিনিটের ভিডিও এডিটিং করতে আমার খবর হয়ে যায়। তো যাই হোক Dear audience, আজকের মতো বিদায়। আসতেছে আগামীকাল একই সময় আবার রক্তহীন করা একটা ভৌতিক ঘটনা নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং fear on black magic YouTube চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।